তো যাই হোক, বলছিলাম এই ফিলিস্তিনের ভূমিটা ইহুদিদের কাছেও গুরুত্বপূর্ণ, কারণ অনেক নবী রাসূল এই ফিলিস্তিনের ভূমিতে এসেছিল বনি ইসরাইলের, এই কারণে তাদের কাছে এই ভূমিটা গুরুত্বপূর্ণ, খ্রিস্টানদের কাছে এই ভূমিটা গুরুত্বপূর্ণ, এবং মুসলমানদের কাছে তো এই ভূমির গুরুত্বের কোনো কি নেই, শেষ নেই। মুসলমানদের কাছে এই ভূমিটা গুরুত্বপূর্ণ। এখন আসেন, তাহলে তো প্রশ্ন আসতে পারে, তাহলে তাদের কাছেও তো এই ভূমিটা সম্মানের, আমরা কেন এটার মালিকানা দাবি করছি? আমরা এই জন্য এটার মালিকানা দাবি করছি কারণ ইসলাম আসার পর, ইসলাম ধর্ম আসার পর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার পর পূর্বের সমস্ত ধর্ম মানসুখ হয়ে গেছে, পূর্বের সমস্ত নবীর শরিয়া রহিত হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানা মূসা হাইয়ান, যদি স্বয়ং মূসা নবীও এখন জীবিত থাকতো তাহলে তার জন্য ওয়াজিব থাকতো আমার আনুগত্য করা। এমনকি শেষ জামানায় ঈসা আসবে, ঈসাও আমার শরীয়তের অনুসরণ করবে। আল্লাহর রাসূল যখন আগমন করেছেন তখন সবাইকে আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর রাসূলের আগমনের পর পূর্বের কোন নবী রাসূলের অনুসরণ করার কোনো সুযোগ নাই, একমাত্র আল্লাহর রাসূলের অনুসরণ করতে হবে। পূর্বের সমস্ত নবীদের শরীয়তকে আল্লাহ তাআলা স্বয়ং কি করে দিয়েছেন? মানসুখ করে দিয়েছেন। এই জন্য মুসলিম ছাড়া এই পবিত্র ভূমির মালিকানা দাবি করার যোগ্যতা অন্য কোনো ধর্মের মানুষের নেই। শুধু ফিলিস্তিন নয়, পৃথিবীর যে কোনো ভূমিতে একবার যেখানে ইসলাম প্রবেশ করেছে সেখানের মালিক চিরকাল পর্যন্ত মুসলমানরাই হয়ে যায়। কারণ পৃথিবীর মধ্যে একমাত্র সত্য ধর্ম কি? এটা একটু আমাদেরকে ভালো করে বুঝতে হবে। আমরা মনে করি ইসলাম ধর্মের প্রতি কি রাখবো, ইসলাম ধর্ম পালন করব, আবার অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা রাখবো, নাউজুবিল্লাহ। ইসলাম ধর্ম যদি সত্য হয়, অন্য ধর্ম যদি মিথ্যা হয়, তাহলে আপনি কি সত্য বাদ দিয়ে মিথ্যার প্রতি শ্রদ্ধা রাখবেন? এটা কি যৌক্তিক কথা? এই বর্তমান আইনে দেখেন, বর্তমান যে আমরা আইন আদালত আছে, ব্রিটিশ আইন, এই আইনের মধ্যে কিন্তু যত বড় খুনি আর যত বড় অপরাধী হোক তার পক্ষে একজন উকিল থাকে, থাকে কিনা? থাকে না? কিন্তু ইসলামের মধ্যে এটার কোনো সুযোগ আছে? তুই তো বেটা নিকৃষ্ট অপরাধী, তোর তোর ব্যাপারে যে ওকালতি করবে, যে উকিল হবে, সেও সমান অপরাধী। কিন্তু ব্রিটিশ আইনে দেখেন, যত বড় খুনি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, তার পক্ষে একজন কি উকিল থাকে। তো এটা বলেন, যেখানে সত্য এবং মিথ্যা পরস্পর বিপরীত দাঁড় হয়েছে, সেখানে কি মিথ্যার অনুসরণ করা, মিথ্যার প্রতি শ্রদ্ধা রাখার কোনো সুযোগ আছে? তাহলে কি আমরা এটা বিশ্বাস করি যে পৃথিবীর মধ্যে একমাত্র সত্য ধর্ম হচ্ছে ইসলাম, বাকি ধর সমস্ত ধর্ম মিথ্যা? যদি মিথ্যা হয় তাহলে কি মিথ্যার প্রতি আপনি সহানুভূতি রাখবেন? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল।
বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন এসেছে তখন মিথ্যার বিনাশ এটা নিশ্চিতভাবেই, আর মিথ্যা বিনাশ হওয়ারই ছিল, ঠিক কিনা? যেখানে সত্য থাকবে, যেখানে হক থাকবে, সেখানে বাতিলের কোনো স্থান থাকতে পারে না, ঠিক কিনা? আল্লাহর রাসূল যখন এসেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য দ্বীন নিয়ে তিনি পৃথিবীতে এসেছেন, ইসলামের দাওয়াত নিয়ে পৃথিবীতে এসেছেন। ইসলাম একমাত্র সত্য ধর্ম। যারা ইসলামের অনুসরণ করবে তারাই একমাত্র নাজাত পাবে, তারাই সম্মানের যোগ্য হবে, তারাই পৃথিবীতে থাকবে, তারাই সম্মান এবং মর্যাদা নিয়ে বেঁচে থাকবে। অন্য সমস্ত ধর্মের মানুষ, অন্য সমস্ত বর্ণের মানুষ, অন্য সমস্ত মতাদর্শের মানুষ, তারা সবাই হচ্ছে বাতিল। আর সত্যের সামনে বাতিল কখনোই টিকতে পারে না, ঠিক কিনা?